বোলারদের ব্যর্থতায় আবারও হারল বাংলাদেশ। মিরাজের চোখে আক্ষেপের কান্না যেন টলমল করছিল, কেননা দুর্দান্ত ব্যাটিংয়ে দলকে বড় সংগ্রহ এনে দেওয়ার পর যদি এভাবে বোলারদের ব্যর্থতার কারণে, তাহলে বিষয়টা অবশ্যই খারাপ লাগার মতো। 295 রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই 3 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু এরপর শাই হোপ আর শেরফান রাদারফোর্ড মিলে 99 রানের এক জুটি করেন। রীতিমতো যেন ছক্কার বৃষ্টি বইয়ে দিচ্ছিলেন তারা দুজনে। দুজনেই হাফ সেঞ্চুরি তুলে নেন। এরপর মারমুখী হয়ে ওঠেন শাই হোপ। তবে সেঞ্চুরির আক্ষেপ থাকে তার, কেননা অধিনায়ক মিরাজের বলে 88 বলে 86 রান করেন শাই হোপ। শাই হোপ ফেরার পরে জাস্টিন গ্রেভেজ আর রাদারফোর্ড মিলে 95 রানের বিশাল এক জুটি করেন। শাই হোপ আউট হবার পরে রীতিমতো জ্বলে ওঠেন রাদারফোর্ড। কোনো বলকেই যেন ছাড়ছিলেন না তিনি, একের পর এক বাউন্ডারি। এরপর সেঞ্চুরি তুলে নেন শেরফান রাদারফোর্ড। যদিও দলকে জিতিয়ে একদম মাঠ ছাড়তে পারেননি তিনি, কেননা শেষ পর্যন্ত তিনি করেছেন মাত্র 80 বলে 113 রানের বিশাল এক ইনিংস। 142 স্ট্রাইক রেটে 7টি চার ও 8টি ছক্কা মেরেছেন এই ব্যাটার। ফলে এত বড় সংগ্রহের পরও বোলারদের ব্যর্থতায় হেরে গেল বাংলাদেশ। এর আগে মেহেদী হাসানের 78 রানে ভর করেই বড় সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ। তাই এভাবে বোলিং ব্যর্থতায় স্বাভাবিকভাবেই মন খারাপ হয়ে গিয়েছিল মিরাজের। মাঠের মধ্যেই দেখা যাচ্ছিল চোখে যেন টলমল করছিল তার আক্ষেপের কান্না। বাংলাদেশের এদিন বোলিং ব্যর্থতা এবং ব্যাটারদের দুর্দান্ত পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে।